তাহলে এই আলোচনা থেকে আবার এটা মিন করবেন না যে দোয়ার করা লাগবে না, মসজিদেও দোয়া করব না, মাহফিলও দোয়া করব না, কোথাও দোয়া করব না।
থেকে আবার এটা মিন করবেন না যে দোয়া করা লাগবে না, মসজিদও দোয়া করব না, মাহফিলও দোয়া করব না, কোথাও দোয়া করব না ভাই না।
না ভাই না, আর দোয়া ও সিলাহুল মুমিন, দোয়া মুমিনের অস্ত্র, দোয়া করা লাগবে, দোয়া ছেড়ে দেওয়া যাবে না।
সিলাহুল মুমিন, দোয়া মুমিনের অস্ত্র, লাগবে, দোয়া ছেড়ে দেওয়া যাবে না।
তবে সব সময় শুধুমাত্র মসজিদে মাদ্রাসায় আর মাহফিলে দোয়া করলে হয় না, মাঝে মাঝে দোয়ার স্থানটা একটু পরিবর্তন করা লাগে।
তবে সব সময় শুধুমাত্র মসজিদে করলে হয় না, মাঝে মাঝে দোয়ার স্থানটা একটু করা লাগে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেলেন।
চলে গেলেন।
এক বছর যেতে না যেতেই মক্কার কাফের মুশরিকেরা এক হাজার সৈন্যবাহিনী নিয়ে বদরের প্রান্তরে হাজির হয়ে গিয়েছে আক্রমণের জন্য।
যেতে না যেতেই মক্কার কাফের মুশরিকেরা এক হাজার সৈন্যবাহিনী নিয়ে হয়ে গিয়েছে আক্রমণের জন্য।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদ নববীতে বসে দেখলেন মুসলমানদের রমাজান মাস চলছে, এর উপরে মুসলমান যারা আছে তাদের সংখ্যা দাঁড়ায় মাত্র তিনশো তেরো জন, আর কাফেরদের সংখ্যা দাঁড়ায় এক হাজার।
আল্লাহ বসে দেখলেন মাস চলছে, এর উপরে মুসলমান যারা আছে তাদের সংখ্যা দাঁড়ায় মাত্র তিনশো তেরো জন, আর কাফেরদের সংখ্যা দাঁড়ায় এক হাজার।
মুসলমানদের সংখ্যা কত?
মুসলমানদের সংখ্যা কত?
জোরে কন, কাফেরদের সংখ্যা কত?
জোরে কন, কাফেরদের সংখ্যা কত?
মাসটা কোন মাস?
মাসটা কোন মাস?
জোরে, রমজান মাস।
জোরে, রমজান মাস।
তাইলে রমজান মাসে মুসলমান তো না খেয়ে থাকবে স্বাভাবিক, তবে কাফেরের তো না খেয়ে থাকার কোনো কথা না।
তাইলে রমজান মাসে মুসলমান খেয়ে থাকবে স্বাভাবিক, তবে কাফেরের তো না খেয়ে থাকার কথা না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর উপর ভরসা করে হাতে তলোয়ার নিয়ে তিনশো তেরো জন ক্ষুধার্ত সাহাবীদেরকে নিয়ে মসজিদে নববী থেকে বের হয়ে গেলেন বদরের প্রান্তরের দিকে।
আল্লাহ
আপনারা যারা মক্কা মদিনায় গিয়েছেন, বদরের প্রান্তর আপনারা যারা দেখেছেন, মদিনা থেকে একশো সত্তর কিলোমিটার দূরে বদরের প্রান্তর, একশো সত্তর কিলোমিটার দূর।
আপনারা যারা দেখেছেন মদিনা থেকে একশো সত্তর কিলোমিটার দূরে বদরের প্রান্তর, একশো সত্তর কিলোমিটার দূর।
বর্তমানে যাওয়ার জন্য বাস আছে, ট্রেন আছে, প্লেন আছে।
বর্তমানে যাওয়ার জন্য বাস আছে, ট্রেন আছে, প্লেন আছে।
আজ থেকে দেড় হাজার বছর আগে পায়ে হাঁটা ছাড়া আর কোনো উপায় ছিল না, কারণ মুসলমানদের কাছে পর্যাপ্ত পরিমাণ উট আর ঘোড়া ছিল না।
পায়ে হাঁটা ছাড়া উপায় ছিল না, কারণ মুসলমানদের কাছে পর্যাপ্ত পরিমাণ ঘোড়া ছিল না।
রমজান মাস রোজা রেখেছে, হাতের মধ্যে ভালো একটা তলোয়ার নাই, এমন না খাওয়া ক্ষুধার্ত তিনশো তেরো জন সাহাবী পায়ে হেঁটে একশো সত্তর কিলোমিটার দূর পর্যন্ত গিয়েছে, মরুভূমির পথ।
সাহাবী কিলোমিটার দূর পর্যন্ত গিয়েছে মরুভূমির পথ, একশো সত্তর কিলোমিটার বদরের প্রান্তরে মুসলমানরা যখন উপস্থিত হয়েছে, আল্লাহর হাবিব মুসলমানদের চেহারাগুলো দেখলেন, সাহাবীদের চেহারাগুলো দেখলেন।
একশো সত্তর কিলোমিটার দূর বদরের প্রান্তরে মুসলমানরা যখন উপস্থিত হয়েছে, আল্লাহর হাবিব এবং মুসলমানদের চেহারাগুলো দেখলেন, উপস্থিত সাহাবীদের চেহারাগুলো দেখলেন। আল্লাহর হাবিব এক একজনের চেহারার দিকে তাকিয়ে দেখলেন, আহারে আমার বেলাল পেটের মধ্যে পাথর বাঁধা, ক্ষুধার যন্ত্রণায় বেলাল পেটের মধ্যে পাথর বেঁধে রেখেছে, যুদ্ধ করবে কিভাবে?
আল্লাহর হাবিব একজনের চেহারার দিকে তাকিয়ে দেখলেন, আহারে আমার বেলাল পেটের মধ্যে পাথর বাঁধা, যন্ত্রণায় বেলাল পেটের মধ্যে পাথর বেঁধে রেখেছে, করবে কিভাবে?
সাহাবায়ে কেরামের দিকে রাসূল তাকিয়ে আর সহ্য করতে পারলেন না, সরাসরি সেজদায় পড়ে গেলেন। আল্লাহু আকবার। লম্বা একটা সেজদা দিলেন, কারণ আমার আল্লাহ বলেছেন আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ।
লম্বা একটা সেজদা দিলেন, কারণ আমার আল্লাহ বলেছেন সাজিদ, বান্দা যখন সিজদায় চলে যায়, আল্লাহর সব চাইতে নিকটবর্তী হয়ে যায়।
বান্দা যখন সিজদায় চলে যায়, বান্দা তখন আল্লাহর সব চাইতে নিকটবর্তী হয়ে যায়। এজন্য কোরআনে আল্লাহ বলেছেন ওয়াসজুদ ওয়াকতারিব, বেশি করে সিজদা দে আর আমার নিকটবর্তী হয়ে যা।
এজন্য কোরআনে আল্লাহ বলেছেন ওয়াসজুদ ওয়াকতারিব, বেশি করে সিজদা দে আর
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব লম্বা একটা সিজদা থেকে মাথা তুলে এবার হাত দুটো আরশের দিকে তুললেন।
আরশের দিকে তুললেন।
স্বাভাবিকতা আমরা যখন দোয়া করি আমরা হাত দুইটা এভাবে তুলি।
যখন দোয়া করি আমরা এভাবে তুলি।
আল্লাহর হাবিব সেদিন হাত তুলতে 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 এইভাবে আরশ পর্যন্ত হাত দুটো দাঁড় করিয়ে দিলেন।
আল্লাহর হাবিব সেদিন হাত তুলতে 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 এইভাবে আরশ পর্যন্ত হাত দাঁড় করিয়ে দিলেন।
জীবনে রাসূল কোনোদিন এইভাবে দোয়া করেন নাই।
দোয়া করেন নাই।
আল্লাহর হাবিব বদরের প্রান্তরে দোয়া করতে করতে হাত দুটো এইভাবে আরশের দিকে তুলে ধরলেন।
আল্লাহর হাবিব প্রান্তরে করতে হাত আরশের দিকে তুলে ধরলেন।
এবার বিশ্বনবী বললেন, আয় আল্লাহ তাআলা, আজকে এই বদরের প্রান্তরে সাহাবায়ে কেরামের সংখ্যা বড়ই নগণ্য, তবে তুমি যদি চাও আগামীর পৃথিবীতে ইসলাম টিকে থাকবে, তাহলে তুমি আমাদেরকে বিজয় দান করে দাও, আর তুমি যদি না চাও তাহলে আজকে আমরা সবাই এই ময়দানে শহীদ হওয়ার জন্য প্রস্তুতি নিয়ে এসেছি।
এবার বিশ্বনবী বললেন, আল্লাহ তাআলা, আজকে প্রান্তরে সাহাবায়ে কেরামের সংখ্যা বড় নগণ্য, তবে তুমি যদি চাও আগামীর পৃথিবীতে ইসলাম টিকে থাকবে, তাহলে তুমি দান করে দাও, আর তুমি যদি না চাও তাহলে আজকে আমরা সবাই ময়দানে শহীদ হওয়ার জন্য এসেছি।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু পাশ থেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাত নামান।
পাশ থেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাত নামান।
ও আল্লাহর হাবিব, যে দোয়া আজকে আপনি করেছেন আমার মনে হয় আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই সহযোগিতা করবে।
ও আল্লাহর হাবিব, যে দোয়া আজকে আপনি করেছেন আমার মনে হয় আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই সহযোগিতা করবে।
এই কথা বলার সাথে সাথে কোরআনে কারীমের আয়াত আল্লাহ নাযিল করে দিলেন।
এই কথা বলার সাথে সাথে করে দিলেন, রব্বুল আলামিন আয়াত নাযিল করে দিলেন, বালা ইন তাসবিরু ওয়া তাত্তাকু ওয়া ইয়াতুকুম মিন ফাওরিহিম হাদা ইউমদিদকুম রাব্বুকুম বিখামসাতি আলাফিন মিনাল মালাইকাতি মুসাওয়িমিন।
রব্বুল আলামিন আয়াত নাযিল করে দিলেন, বালা ইন তাসবিরু ওয়া তাত্তাকু ওয়া ইয়াতুকুম মিন ফাওরিহিম হাদা ইউমদিদকুম রাব্বুকুম বিখামসাতি আলাফিন মিনাল মালাইকাতি মুসাওয়িমিন। ও নবী, চিন্তার কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নাই।
ও নবী, চিন্তার কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নাই।
আপনি যদি সাবের হন, আপনি যদি আমি আল্লাহকে ভয় করেন, আজকে আমি আল্লাহ তাআলা বদরের প্রান্তরে মুসলমানদের সহযোগিতার জন্য এক হাজার, দুই হাজার না পাঁচ হাজার ফেরেশতা পাঠাবো।
আপনি যদি সাবের হন, আপনি যদি আমি আল্লাহকে ভয় করেন, আজকে আমি আল্লাহ তাআলা বদরের প্রান্তরে মুসলমানদের সহযোগিতার এক হাজার দুই হাজার পাঁচ হাজার
আল্লাহু আকবার। কয় হাজার?
কয় হাজার?
আরো জোরে।
আরো জোরে।
এটা কি কথার কথা না বাস্তবতা?
বাস্তবতা, এটা কি মিথ্যা আশ্বাস, গাল গল্প?
এটা কি মিথ্যা আশ্বাস, গাল গল্প? এটা আমাদের ইতিহাস।
এটা আমাদের ইতিহাস।
আল্লাহ তাআলা বদরের প্রান্তরে পাঁচ হাজার ফেরেশতা পাঠাবেন বলে ওয়াদা করেছেন এবং পাঁচ হাজার ফেরেশতা বদরে আল্লাহ পাঠিয়েছেন, ঠিক কি না?
আল্লাহ পাঁচ হাজার ফেরেশতা পাঠাবেন বলে ওয়াদা করেছেন এবং পাঁচ হাজার ফেরেশতা
আমার ভাইরা এবার লক্ষ্য করেন, আল্লাহর হাবিব বদরের প্রান্তরে না এসে মসজিদ নববীতে বসেও তো দোয়া করতে পারতেন।
লক্ষ্য করেন, আল্লাহর হাবিব বদরের প্রান্তরে না এসে মসজিদ নববীতে বসে দোয়া করতে পারতেন, কারণ আপনার মহল্লার মসজিদের চাইতে আমার মসজিদের চাইতে মসজিদ নববীর গুরুত্ব বেশি না
কারণ আপনার মহল্লার মসজিদের চাইতে আমার মসজিদের চাইতে মসজিদ নববীর গুরুত্ব বেশি না কম?
আমার মসজিদে দুই রাকাত নামাজ পড়লে সব যা হবে, মসজিদে নববীতে পড়লে সব আরো বেশি না কম?
মসজিদে দুই রাকাত নামাজ পড়লে সব যা হবে, মসজিদে বেশি না কম?
এত দামি, এত গুরুত্বপূর্ণ মসজিদ রাসূল তখন আর বসে থাকলেন না, বরং ওই মসজিদকে রাসূল বন্ধ করে সাহাবীদেরকে নিয়ে জিহাদের ময়দানে চলে এসেছেন, তারপরে দোয়া করেছেন।
এত দামি, এত গুরুত্বপূর্ণ মসজিদ রাসূল তখন আর বসে থাকলেন না, বরং ওই মসজিদকে রাসূল বন্ধ করে সাহাবীদেরকে নিয়ে জিহাদের ময়দানে চলে এসেছেন, তারপরে দোয়া করেছেন।
বরং রাসূল কিন্তু চাইলে মসজিদে নববীতে বসে দোয়া করতে পারতেন।
মসজিদে নববীতে বসে দোয়া করতে পারতেন।
আল্লাহর হাবিব রাসূল আল্লাহকে বলতে পারতেন, আল্লাহ রমজান মাস রোজা রাখছি, একশো সত্তর কিলোমিটার যামু কেমনে, এর উপরে আমাদের আছেই মাত্র তিনশো তেরো, আমরা তো পারবো না, আমাদের শক্তি নাই, অস্ত্র নাই, শস্ত্র নাই, সৈন্যবাহিনী নাই।
আল্লাহর হাবিব রাসূল আল্লাহকে বলতে পারতেন, আল্লাহ রমজান মাস রোজা রাখছি, একশো সত্তর কিলোমিটার যাব কেমনে, আছে মাত্র তিনশো তেরো, আমরা তো পারবো না, আমাদের শক্তি নাই, অস্ত্র নাই, শস্ত্র নাই, সৈন্যবাহিনী নাই।
আয় আল্লাহ তাআলা, তুমি ফেরেশতা পাঠাও, যারা এক হাজার আসছে তুমি পাঁচ হাজার ফেরেশতা পাঠায় তাদেরকে সেখানে নির্মূল করে দাও।
তুমি এক হাজার আসছে, তুমি পাঁচ হাজার
এমন দোয়া করার সুযোগ রাসূলের আছে না নাই?
সুযোগ আছে না নাই?
করেছেন, করেছেন।
করেছেন, করেছেন।
তার মানে রাসূল বুঝিয়ে দিলেন উম্মতেরা, সব সময় দোয়া মসজিদে করলে হবে না, সব সময় দোয়া মাদ্রাসায় করলে হবে না, সব সময় দোয়া শুধু মাহফিলে বসেই করলে হবে না, মাঝে মাঝে দোয়া করা লাগবে জিহাদের ময়দানে যাওয়ার পরে। মুসলমানেরা আজ দোয়া করে শুধু মসজিদে, দোয়া করে শুধু মাহফিলে, দোয়া করে শুধু মাদ্রাসায়, কিন্তু রাজপথে নামার পরে দোয়া আর করে না।
মুসলমানেরা দোয়া করে শুধু মসজিদে, দোয়া করে শুধু মাহফিলে, দোয়া করে শুধু মাদ্রাসায়, কিন্তু রাজপথে নামার পরে দোয়া করে না।
কিন্তু আগে আমাদেরকে রাজপথে নামা লাগবে, জিহাদের ময়দানে যাওয়া লাগবে, তারপরে দোয়া করার দরকার আছে না নাই?
আগে আমাদেরকে রাজপথে নামা লাগবে, জিহাদের ময়দানে যাওয়া লাগবে, তারপরে দোয়া করার দরকার আছে না নাই?
তো আমার ভাইরা, শুধুমাত্র দোয়া করার দ্বারা আমাদের কাজ শেষ হবে?
শুধুমাত্র দোয়া করার দ্বারা আমাদের শেষ হবে।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছেন, কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার।
আমাদেরকে বলছেন,
তোমরা হচ্ছে সর্বশ্রেষ্ঠ জাতি যাদের তৈরি করা হয়েছে মানবতার কল্যাণে।
তোমরা হচ্ছে সর্বশ্রেষ্ঠ জাতি যাদের তৈরি করা হয়েছে মানবতার কল্যাণে।
মানবতার কল্যাণে তোমাদের সৃষ্টি করা হয়েছে।
সৃষ্টি করা হয়েছে।
তোমাদের কাজ হচ্ছে তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ দিবা এবং অন্যায় কাজ থেকে বাধা দিবা।
তোমাদের কাজ হচ্ছে বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ দিবা এবং অন্যায় কাজ থেকে বাধা দিবা।
এই জন্য আপনি যদি মনে করেন আমি সৃষ্টির সেরা হব, আমি আশরাফুল মাখলুকাত হব, আশরাফুল মাখলুকাত পরিচয় দিতে পারবেন তখন আপনি মানবতার কল্যাণে কাজ করতে পারবেন।
এই জন্য আপনি যদি মনে করেন আমি সৃষ্টির সেরা হব, আমি আশরাফুল মাখলুকাত হব, আশরাফুল মাখলুকাত পরিচয় দিতে পারবেন তখন আপনি মানবতার কল্যাণে কাজ করতে পারবেন।
যখন আশরাফুল মাখলুকাত পরিচয় দিতে পারবেন তখন আপনি সৎ কাজের আদেশ এবং অন্যায় কাজে বাধা দিতে পারবেন যখন।
আশরাফুল মাখলুকাত পরিচয় দিতে পারবেন তখন আপনি কাজের আদেশ অন্যায় কাজে বাধা দিতে পারবেন যখন।
বর্তমানে আমাদের মানসিকতায় এটা নাই, সৎ কাজের আদেশ দেওয়া অন্যায় কাজে বাধা দেওয়ার প্রবণতা এত বেশি কমে গিয়েছে।
বর্তমানে আমাদের মানসিকতায় এটা নাই, অন্যায় কাজে বাধা দেওয়ার প্রবণতা এত বেশি কমে গিয়েছে।
আল্লাহর হাবিব বললেন, আল আমরু বিল মারুফ ওয়ান নাহয়ু আনিল মুনকার খুলুকানি মিন খুলুকিল্লাহ, ফামান নাসারাহুমা নাসারাহুল্লাহ ওয়া মান খাযালাহুমা খাযালাহুল্লাহ।
আল্লাহর হাবিব বললেন, বিল মারুফ ওয়ান নাহয়ু আনিল মুনকার খুলুকানি মিন খুলুকিল্লাহ।
সৎ কাজের আদেশ দেওয়া এবং অন্যায় কাজে বাধা দেওয়া, এই দুইটা গুণ মূলত আল্লাহ তাআলার গুণ।
কাজে বাধা দেওয়া, এই দুইটা গুণ আল্লাহ তাআলার গুণ, এই দুইটা কাজ আল্লাহর
এই দুইটা কাজ মূলত আল্লাহ তাআলার কাজ।
কারণ হালাল পথে চলো, নামাজ পড়ো, রোজা রাখো, হারাম খেও না, মানুষকে কষ্ট দিও না, জুলুম করো না।
পথে চলো, নামাজ পড়ো, রোজা রাখো, হারাম খেও না, মানুষকে কষ্ট দিও না, জুলুম করো না।
এই আদেশ এবং নিষেধ সবার আগে আমাদেরকে যিনি করেছেন তিনি কে?
এই আদেশ এবং নিষেধ সবার আগে আমাদেরকে যিনি করেছেন তিনি কে?
এই কাজ মূলত আল্লাহর কাজ।
এই কাজ আল্লাহর কাজ।
এজন্য রাসূল বললেন, দুনিয়াতে এই কাজগুলো যারা নিজেরা করে তারা কেমন যেন আল্লাহর কাজগুলো করে নেয়, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে তাদের যাবতীয় মান সম্মান এবং ইজ্জত মর্যাদাও বাড়িয়ে দেয়।
রাসূল বললেন, দুনিয়াতে এই কাজগুলো যারা নিজেরা করে তারা কেমন যেন আল্লাহর কাজগুলো করে নেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে তাদের যাবতীয় মান সম্মান এবং ইজ্জত বাড়িয়ে দেয়।
আর দুনিয়াতে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই কাজের বিরোধিতা করে, সৎ কাজের আদেশদাতা এবং অন্যায় বাধা বাধা দেওয়ার বিরোধিতা করে, ওয়ামান খাযালাহুমা খাযালাহুল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মান মর্যাদা কমিয়ে দেয়।
দুনিয়াতে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই কাজের বিরোধিতা করে, কাজের আদেশ দাতা এবং অন্যায় বাধা দেওয়ার বিরোধিতা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মান মর্যাদা কমিয়ে দেয়।
এজন্য আমার ভাইরা, সৎ কাজের আদেশ এবং অন্যায় কাজে নিষেধ, এটা আমাদের অন্যতম বড় একটা দায়িত্ব।
আমার ভাইয়েরা, সৎ কাজের আদেশ এবং অন্যায় কাজের নিষেধ, এটা আমাদের বড় একটা দায়িত্ব।
এই দায়িত্বে যদি আমরা গাফিলতি করি, সমাজের ভারসাম্যতা নষ্ট হয়ে যাবে, সমাজের ইনসাফ নষ্ট হয়ে যাবে, সমাজে ধীরে ধীরে খারাপ মানুষ তৈরি হবে।
এই দায়িত্ব যদি আমরা গাফিলতি করি, সমাজের ভারসাম্য নষ্ট হয়ে যাবে, সমাজের ইনসাফ নষ্ট হয়ে যাবে, সমাজে ধীরে ধীরে খারাপ মানুষ তৈরি হবে।
এই যে আমরা বলি ছেলেরা খারাপ হয়ে গেছে, মানুষ খারাপ হয়ে গিয়েছে, কথা শোনে না।
এই যে আমরা বলি ছেলেরা খারাপ হয়ে গেছে, মানুষ খারাপ হয়ে গিয়েছে, কথা শোনে না।
মানুষ খারাপ হয় আবার কিভাবে?
মানুষ খারাপ হয় আবার কিভাবে?
আমাদের কিছু ব্যর্থতা এবং দুর্বলতার কারণে সমাজের মানুষ মূলত খারাপ হয়।
আমাদের কিছু ব্যর্থতা দুর্বলতার কারণে সমাজের মানুষ খারাপ হয়।
আপনি নামাজ পড়ছেন, এশার নামাজ, এশার নামাজের পরে আপনি যাচ্ছেন আপনার বাড়ির দিকে।
এশার নামাজ, এশার নামাজের পরে আপনি যাচ্ছেন আপনার বাড়ির দিকে।
বাড়ির দিকে যাওয়ার সময় আপনি দেখলেন আপনার ঘরের পেছনে দুই যুবক বসে বসে বিড়ি খাচ্ছে।
বাড়ির দিকে যাওয়ার সময় আপনি দেখলেন আপনার ঘরের পেছনে দুই যুবক বসে বসে বিড়ি খাচ্ছে।
এই দৃশ্যটা আপনি দেখলেন, চিন্তা করলেন যুবক মানুষ খাচ্ছে, একটু খাক, আমি আবার কি বলবো।
এই দৃশ্যটা আপনি দেখলেন, চিন্তা করলেন যুবক মানুষ খাচ্ছে একটু খাক, আমি আবার কি বলবো?
আপনি কিছু বললেন না, আপনি নামাজ পড়ে সোজা বাড়ির বাড়িতে ঢুকে গেলেন।
কিছু বললেন না, আপনি নামাজ পড়ে সোজা বাড়ি বাড়িতে ঢুকে গেলেন।
দ্বিতীয় দিন দেখলেন আবার একই দৃশ্য, আপনার বাড়ির পেছনে দুইজন বসে বিড়ি খাচ্ছে, কিছুই বললেন না, প্রতিবাদ করলেন না।
দ্বিতীয় দিন দেখলেন আবার একই দৃশ্য, আপনার বাড়ির পেছনে দুইজন বসে বিড়ি খাচ্ছে, কিছুই বললেন না, প্রতিবাদ করলেন না।
এবার দুই দিন প্রতিবাদ না করার পরে তৃতীয় দিন দেখবেন এই দুই বিড়ি খোরের সাথে আরো দুই তিনটা এসে যোগ দিছে, ঠিক কিনা?
এবার দুই দিন প্রতিবাদ না করার পরে তৃতীয় দিন দেখবেন ঘরের সাথে এসে যোগ দিছে, ঠিক না?
আরো দুই তিনজন সেখানে এখন আড্ডার মজমায় যোগ দিছে।
আরো দুই তিনজন সেখানে এখন আড্ডার মজমায় যোগ দিছে।
এবার আপনি তিন চার দিন যাওয়ার পরে তখনও প্রতিবাদ করলেন না, কিছুই বললেন না। এক সপ্তাহ যদি এভাবে চলতে থাকে তখন দেখা যাবে আপনার ঘরের পেছনে এখন আর দুই চার পাঁচ জন না, আট দশ জন বৈশা গেছে, যারা এখন বিড়ি বাদ দিয়া গাঞ্জাও খাচ্ছে। আছে না নাই? আপনি যদি প্রথম দিন প্রতিবাদ করতেন, দ্বিতীয় দিন এই পর্যন্ত আসার সাহস আর তারা পেত না। কিন্তু প্রথম দিন প্রতিবাদ না করার কারণে ধীরে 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 আপনার নীরবতার কারণে মূলত এই অপরাধ প্রবণতা বেড়ে গেছে।
সমাজে অপরাধী একদিনে তৈরি হয় না, সমাজের অপরাধী তৈরি হয় সমাজের ভালো মানুষের চুপ থাকা এবং নীরবতার কারণে।
একদিনে তৈরি হয় না, তৈরি হয় সমাজের ভালো মানুষের চুপ থাকা নীরবতার কারণে।
আমার ভাইরা, এই জন্য অন্যায় দেখলে নীরব থাকা যাবে না, অন্যায় দেখলে চুপ থাকা যাবে না, প্রতিবাদ করা লাগবে।
থাকা যাবে না, করা লাগবে।
প্রতিবাদ যদি না করেন, অন্যায়কারীদেরকে রব্বুল আলামিন যখন শাস্তি দিবেন, আল্লাহ তাআলা সেই শাস্তির মধ্যে আপনি যদি নীরবতা পালনকারী হন, আপনারাও সেই শাস্তির মধ্যে অন্তর্ভুক্ত করে নেবেন।
প্রতিবাদ যদি না করেন অন্যায়কারীদেরকে রব্বুল আলামিন যখন শাস্তি দিবেন, আল্লাহ তাআলা সেই শাস্তির মধ্যে আপনি যদি নীরবতা পালনকারী হন, আপনারাও সেই শাস্তির মধ্যে অন্তর্ভুক্ত করে নেবেন।
বনি ইসরাইলের একটা জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করতে চাইলেন।
আলামিন ধ্বংস করতে চাইলেন।
আল্লাহর হাবিব বলেন, জিবরিল আমিনকে একদিন আল্লাহ বলেন, জিবরাইল যাও, বনি ইসরাইলের এই এলাকাটা ধ্বংস করে দাও, এই এলাকার মানুষগুলো খারাপ হয়ে গিয়েছে।
হাবিব বলেন, একদিন আল্লাহ বলেন, জিবরাইল যাও, বনি ইসরাইলের এই এলাকাটা ধ্বংস করে দাও, এই এলাকার খারাপ হয়ে গিয়েছে।
জিবরিল আমিন আসলেন, ধ্বংস করবেন।
জিবরাইল আমিন আসলেন, ধ্বংস করবেন।
শাদীদুল কুওয়াহ জিবরিল আমিন পুরো এলাকা ধ্বংস করবেন।
শাদীদুল জিবরাইল আমিন ধ্বংস করবেন।
পুরো এলাকা ধ্বংস করতে আসার সময় দেখলেন এলাকার মধ্যে ছোট্ট একটা মসজিদ।
পুরো এলাকা ধ্বংস করতে আসার সময় দেখলেন এলাকার মধ্যে ছোট্ট একটা মসজিদ।
এখন মসজিদ যেহেতু আছে, তার মানে এক দুইজন নামাজি থাকলেও থাকতে পারে।
যেহেতু আছে, তার মানে এক দুইজন নামাজি থাকলেও থাকতে পারে।
জিবরিল আমিন মসজিদের কাছে গিয়ে দেখতে চাইলেন, দেখি মসজিদে কেউ আছে নাকি।
জিবরাইল আমিন মসজিদের কাছে গিয়ে দেখতে চাইলেন, দেখি মসজিদে কেউ আছে নাকি।
যাওয়ার পরে দেখলেন মসজিদের মধ্যে এক আল্লাহর বান্দা বসে বসে জিকির করতেছে।
যাওয়ার পরে দেখলেন মসজিদের মধ্যে এক আল্লাহর বান্দা বসে বসে জিকির করছে।
জিবরিল আমিন অবাক হয়ে গেলেন।
জিবরাইল আমিন অবাক হয়ে গেলেন।
জিবরিল আমিন ওই ব্যক্তির কাঁধের আমল নামাটা একটু স্ক্যান করলেন, চেক করলেন, দেখি কি অবস্থা।
জিবরাইল আমিন আমলনামাটা একটু স্ক্যান করলেন, চেক করলেন, দেখি কি অবস্থা।
আমল নামা দেখে জিবরাইল আমিন আরো অবাক।
আমলনামা দেখে জিবরাইল আমিন আরো অবাক।
এবার আল্লাহর দরবারে আবার চলে গিয়েছে।
আল্লাহর দরবারে আবার চলে গিয়েছে।
আল্লাহর কাছে জিবরিল আমিন গিয়ে বলে, আয় আল্লাহ, ইন্না ফীহিম আবদাকা ফুলান।
আল্লাহর কাছে জিবরাইল আমিন গিয়ে বলে, আল্লাহ, ইন্না ফীহিম ফুলান।
আয় রাব্বে কারীম, আপনি তো আমাকে এই জনপদটা ধ্বংস করার জন্য পাঠালেন, আমি জনপদ ধ্বংস করব ঠিক আছে, তবে আমি দেখলাম হঠাৎ করে একটা মসজিদ, সেখানে একজন ব্যক্তি আপনার জিকির করছে, এত বেশি জিকির করছে, এত বেশি জিকির করছে, তার কাঁধের আমলনামা চেক করার সময় আমি দেখলাম সারা জীবনে চোখের পলক পড়তে যতটুকু সময় লাগে, লাম ইয়াসিক তরফাতাইন, জীবনে এতটুকু সময়ও আপনার জিকির থেকে নিজের গাফেল রাখে না।
জন্য পাঠালেন, ঠিক আছে। হঠাৎ করে একটা মসজিদ, সেখানে একজন ব্যক্তি আপনার জিকির করছে, এত বেশি জিকির করছে, এত বেশি জিকির করছে, তার কাঁধের আমলনামা চেক করার সময় আমি দেখলাম সারা জীবনে চোখের পড়তে সময় লাগে, লাম ইয়াসিক তরফাতাইন, জীবনে এতটুকু সময়ও আপনার রাখে না।
তাহলে আমাদের চাইতে আমলের দিক থেকে তার আমল বেশি না কম?
আমাদের চাইতে আমলের দিক থেকে তার আমল বেশি না কম?
বেশি না কম?
বেশি না কম?
এবার জিবরিল আমিন বলে, আয় আল্লাহ, আপনি তো তার ব্যাপারে আমার আলাদা কোনো দিক নির্দেশনা দেন নাই, আপনি যদি বলেন আমি তাহলে মেহেরবানি করে তারে অন্য কোনো এলাকায় নিরাপদে নিয়ে যাব, তারপরে এলাকাটা ধ্বংস করব।
এবার জিবরিল আমিন বলে, ব্যাপারে আমার আলাদা কোনো নির্দেশনা দেন নাই, আপনি যদি বলেন তাহলে মেহেরবানি করে তারে অন্য কোনো এলাকায় নিরাপদে নিয়ে যাব, তারপরে এলাকাটা ধ্বংস করব।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জিবরাইল, আকলিবহা আলাইহি ওয়া আলাইহিম। ও জিব্রাইল, আমি কোন স্বার্থপর মানুষের জন্য জান্নাত বানাই নাই। পুরো এলাকার মানুষ খারাপ কাজ করছে, এলাকার মানুষ জুলুম করছে, অন্যায় করছে, অশ্লীলতার মধ্যে ডুবে গিয়েছে, আর তুমি তখন মসজিদের মধ্যে বসে বসে একা একা জিকির করবা, একা একা জান্নাতে যাওয়ার চেষ্টা করবা।
কাজ করছে, গিয়েছে, চেষ্টা
পুরো এলাকার মানুষ জাহান্নামের দিকে হাঁটছে, তুমি তাদেরকে সতর্ক করো না, অন্যায় বাধা দাও না, সৎ কাজের আদেশ দাও না, একা একা শুধু জান্নাতে যায় কাঁঠাল খাবা।
তুমি তাদেরকে দাও না, একা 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 খাবা।
এত বড় স্বার্থপরের জন্য জান্নাত বানাই নাই, বরং জিব্রাইল ওই স্বার্থপর বান্দা যে শুধু নিজে নিজে ভালো আমল করেছে, সমাজের মানুষকে দাওয়াত দেয় নাই, অন্যায় থেকে বাধা দেয় নাই, তুমি তোমার ধ্বংসযজ্ঞের কাজটা যখন চালাবা, তখন এই স্বার্থপর এবাদতকারী বান্দার মাথার উপর থেকেই শুরু করবা।
এত বড় স্বার্থপরের বানাই নাই, ওই স্বার্থপর বান্দা নিজে নিজে ভালো আমল করেছে, সমাজের দাওয়াত দেয় নাই, থেকে বাধা দেয় নাই। তুমি তোমার ধ্বংসযজ্ঞের কাজটা যখন চালাবা, স্বার্থপর এবাদতকারী বান্দার মাথার শুরু করবা।
আমার ভাইরা, একটা হাদিস বানানো কথা না। তাহলে আমাদের সমাজের পরিস্থিতি কি? বর্তমান সমাজে যদি অন্যায় হয়, জুলুম হয়, অত্যাচার হয়, তাইলে অশ্লীলতা যারা করে, জুলুম যারা করে, হারাম কাজ যারা করে, আল্লাহ তাআলা যদি তাদের পাপাচারের কারণে কোনো গজব দেয়, আমরা ভালো মানুষেরা যদি চুপ করে থাকি, তাদেরকে বাধা না দেই, ওই গজবের মধ্যে আমরাও তো শামিল হয়ে যাব, ঠিক কিনা?
শামিল হয়ে যাব, ঠিক কিনা?